আজকে আমরা যে বিষয়টা নিয়ে জানবো সেটা হচ্ছে মানব শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ কিডনি নিয়ে। আমরা কিডনির কাজ কি এবং কিডনিকে ভালো রাখার জন্য কোন কোন উপায় অবলম্বন করতে পারি সে সম্পর্কে আজকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। কিডনির কাজ কি প্রথমে আমরা জানার চেষ্টা করব। কিডনির কাজ হচ্ছে আপনার শরীরে জলের ভারসাম্যকে বজায় রাখতে সাহায্য করে। ধরুন আপনার সারাদিনে আড়াই থেকে তিন লিটার জলের প্রয়োজন ছিল আপনার শরীরে, কিন্তু আপনার আপনি অতিরিক্ত জল খেয়ে ফেলেছেন, তাহলে হয়তো চার লিটার বা পাঁচ লিটার জল খেয়ে ফেলেছেন। আপনার শরীরে যতটা জলের প্রয়োজন ততটা জল রেখে বাকিটা প্রস্রাব আকারে বের করে দেওয়া কিডনির কাজ। নাম্বার টু, আমাদের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নাম্বার থ্রি, আমাদের শরীরে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে কিডনি। আমাদের শরীরে রক্তের সমতাকে বজায় রাখতে সাহায্য করে কিডনি। দেখবেন অনেক মানুষের যাদের কিডনি খারাপ হয়ে গেছে তাদের হিমোগ্লোবিন লেভেল কমতে কমতে এত পরিমাণ নিচে নেমে গেছে যে পাঁচ ছয় সাত, সেখান থেকে আপনার অনেক মাঝে মাঝে রক্ত দিয়ে দিয়ে আপনাকে বাঁচিয়ে রাখতে হয়। বা দেখা গেলো একটু বেশি জল খেলেন, যাদের কিডনি খারাপ হয়ে গেছে একটু বেশি জল খেলেন, চোখ মুখ ফুলতে শুরু করেছে, হাত পা ফুলতে শুরু করেছে, ক্রিয়েটিনিন লেভেল অনেক বেশি হয়ে গেছে, তখন আপনি উপর বুঝতে হবে যে আপনার কিডনি। আমাদের ব্লাড প্রেশার লেভেল যদি অনেক দিন ধরে বেশি থাকে, সে সেটা যদি আমরা কোনো রকম ট্রিটমেন্ট না করি, সেটা অনেক দিন ধরে বেশি থাকার ফলে আমাদের কিডনির ওপর খারাপ একটা প্রভাব ও চাপ ফেলে কিডনিকে খারাপ করে দিতে পারে। নাম্বার টু, খালি পেটে যদি অতিরিক্ত ব্যথানাশক মেডিসিন খাই তাহলে সেখান থেকে আমাদের কিডনি খারাপ হয়ে যেতে পারে। তাই আমরা চেষ্টা করব যে খালি পেটে কোনো রকমের ব্যথানাশক মেডিসিন না খাওয়ার চেষ্টা করব এবং ছোটোখাটো চোটে বা ছোটোখাটো বিষয়ে আমরা ব্যথানাশক মেডিসিন না খাওয়ার চেষ্টা করব। নাম্বার থ্রি, কারো যদি অতিরিক্ত ব্লাড সুগার লেভেল বেশি থাকে, সেটার যদি কোনো রকমের ট্রিটমেন্ট না করা হয়, সে ব্লাড সুগার লেভেল বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়ালো এবং অনেক দিন ধরে ব্লাড সুগার লেভেল বেশি থাকার কারণে আপনার কিডনির ওপর খারাপ একটা প্রভাব পড়তে পারে এবং সেখান থেকে কিডনি খারাপ হয়ে যেতে পারে। নাম্বার ফোর, পর্যাপ্ত পরিমাণে জল খাবো। আমাদের শরীরে যে পরিমাণ জলের প্রয়োজন হয় সে পরিমাণ আমরা জল খাওয়ার চেষ্টা করব। নাম্বার ফাইভ, এবং তার পাশাপাশি আমরা চেষ্টা করব, অনেক মানুষ আছে যে আপনি জলের পিপাসা লেগেছে, জলের পিপাসা লেগেছে বাড়িতে এসে সঙ্গে সঙ্গে গরম থেকে আসলেন বা রৌদ্র থেকে আসলেন, সঙ্গে সঙ্গে এসে ফ্রিজ থেকে জল বের করে ঢকঢক করে খেতে শুরু করেন, সেখান থেকেও আমাদের কিডনি খারাপ হয়ে যেতে পারে। বা অতিরিক্ত টং দোকানের খাবার, দেখুন দেখা গেল পেঁয়াজু, সিঙ্গাড়া, ফুচকা এরকম টাইপের খাবার যদি আপনি অতিরিক্ত খেতে থাকেন, সেখান থেকে যদি আপনার চর্বি, শরীরে চর্বি ও মেদের পরিমাণ অতিরিক্ত বেড়ে যায় বা আপনি যদি অতিরিক্ত মোটা হন, দিন ধরে অতিরিক্ত মোটা থাকার প্রভাবে অতিরিক্ত শরীরে শরীরে অতিরিক্ত চর্বি ও মেদের পরিমাণ বেশি থাকার কারণে আপনার একটা সময় পরে গিয়ে আপনার কিডনি ভারসাম্য হারাতে পারে।
তাই আমরা চেষ্টা করব সারাদিনে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ার চেষ্টা করব। যদি কারো প্রেশার বেশি থাকে তাহলে সেটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে। হাই সুগার যদি থাকে সেটা ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করব। অতিরিক্ত ভাজা পোড়া খাওয়া থেকে আমরা বিরত রাখা থাকার চেষ্টা করব। ডুবো তেলে খাবার খাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করব। ফ্রিজের খাবার যত পারবো আমরা কম খাওয়ার চেষ্টা করব, তাহলে আমাদের কিডনিকে ভালো রাখতে পারবো। আমার এই চ্যানেলে হেলথ রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়। যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে লাইক, শেয়ার ও ফলো করে পাশে থাকবেন। এই চ্যানেলে হেলথ রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়।